আজকে আমার খামার জীবনে যেই কাজ কখনো হয়নি সেই কাজ হয়ে গেছে। দেখেন কি অবস্থা। এই যে বাচ্চা হ্যাচিং হচ্ছে, আমি একটা বিয়ের দাওয়াতে ছিলাম, আসতে পারিনি ইনকিউবেটরে। দেখেন কিভাবে বাচ্চাগুলো বের হচ্ছে ওরা ইয়া থেকে। কিন্তু এটা কোনো সমস্যা না, বাচ্চা তো বের হচ্ছে, এটা ভালো জিনিস। তো মেন কাহিনী হয়েছে আমার এই যে হিউমিডিফায়ারে যে পানি দেওয়া আছে, এই পানির পাত্রের মধ্যে পানির পাত্রের মধ্যে একটা বাচ্চা পড়ে মারা গেছে। আল্লাহ কতই না কষ্ট পাইছে, আল্লাহ তুমি আমার মাফ করে দিও। আমি ইচ্ছা করে কাজটা করিনি। আর পড়ছে নাকি? না, পড়ে নাই। যাই হোক, আপনারা আসলে যখন পানির পাত্র দেবেন একটু ঢেকে দেন, অথবা এই হ্যাচিং এর ডেটগুলো একটু ভালো করে আপনারা একটু খেয়াল করবেন। আমার সমস্যা হয়ে গেছে, আমি বিয়ে বাড়িতে ছিলাম, আসতে পারিনি। আজকে এসে দেখতেছি যে এইভাবে হ্যাচিং হচ্ছে। হ্যাচিং এর ডেটটা আমার খেয়াল ছিল না। ডেট খেয়াল থাকলেও আমি তো ছিলামই না বাড়িতে। সবগুলা ডিমে দেখেন বাচ্চা হ্যাচ হচ্ছে, এই দেখেন সবগুলোর বাচ্চা হ্যাচ হচ্ছে। আমি এখান থেকে ক্যান্ডেলিং করে কিছু কিছু ডিম বের করে রাখছিলাম। এই যে বাচ্চাটাকে নামাই দিই, এই ডিমগুলোকে। এই বাচ্চাটাও বের হতে চাচ্ছে কিন্তু বের হতে পারতেছে না। ও, এগুলো সব হচ্ছে ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বাচ্চা। আমরা এখন এই ডিমগুলোকে ট্রেতে নামাই দিব। গত ব্যাচের ডিমের এটা এটা মনে হয় পচা। এই যে দেখতে পাচ্ছেন এই অবস্থা। আমার কিন্তু এখন এমন একটা কন্ডিশন, এই বাচ্চাগুলোকে ব্রুডিং কোথায় করবো তাই বুঝতে পারতেছি না। কারণ এই ব্রুডারও ফুল, এই ব্রুডারও ফুল, ওই ব্রুডারও ফুল, এই ব্রুডার ফুল, এই দিকের ব্রুডিংও ফুল, এদিকেও ফুল, ওইদিকেও ফুল, সব ফুল। আর এই যে কিছু বাচ্চা মারা গেছে, কারণ হচ্ছে যে আমার আইপিএস ব্যাকআপ ছিল না বা কারেন্টের ব্যাকআপ ছিল না, এর জন্য। তো আমি এখন এই ট্রেতে ট্রের মধ্যে ডিমগুলোকে নামাই দিব, দিয়ে ওরা হ্যাচ হইলে আগামী দুই দিনের মধ্যে আমাকে আবার একটা ব্রুডারের ব্যবস্থা করতে হবে। তো এখন এদেরকে ট্রেতে উঠাই দিয়ে দেখতে পাচ্ছেন ট্রেতে উঠাই দিলাম এবং এদের ব্রুডিং এর কি ব্যবস্থা করতেছি পরবর্তীতে আপনাদেরকে আপডেট দিতেছি। এদের ব্রুডিং এর তেমন কোনো জায়গা ব্যবস্থা করতে পারিনি, আর জায়গা ব্যবস্থা করতে পারলেও হয়তোবা একটু খুব একটা ভালো হতো না। তাই আমি আমার খামারে বেশ কিছু কাস্টমার এবং ভিজিটর এসেছিল, তারা আসলে এই বাচ্চাগুলো নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছিল। যেহেতু এটা ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বাচ্চা, তাই এর চাহিদা এখন মার্কেটে ভালো। আমি ভাবলাম তাহলে কিছু বাচ্চা বিক্রি করে দেই। তো ভাই আসছিল, এসে কিছু বাচ্চা দেখতেছিল। যদিও বা এই ভাই আমাদের কাছ থেকে বড় রানিং পাখি নিয়ে গেছে, কিন্তু বাচ্চা দেখতেছিল আর ইনকিউবেটর সম্পর্কে তাকে জানাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের অশেষ মেহেরবানিতে আমাদের এই ফার্মটা খুব ভালো যাচ্ছে। এখন এমন একটা কন্ডিশন, কোনো ব্রুডারই ফাঁকা নাই, কোনো ব্রুডার ব্রুডিং করার মতো জায়গা ক্যাপাসিটি নাই। এটা আসলে একজন খামারের জন্য অনেক বড় পাওয়া। তো আপনি যদি আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে আমাদের এই যে ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স, এটাকে আরও বড় করা উচিত কিনা। আমি আসলে এটা দশ হাজার প্যারেন্টস স্টকে উন্নীত করতে যাচ্ছি, এই কাজটা করা উচিত হবে কিনা আপনার মতে কি মনে হয়? যেহেতু এই পাখিটার ওজন দেখা যাচ্ছে চারশো সাড়ে চারশো গ্রাম ওজন চলে আসে এবং এটার মাংস খেতে সুস্বাদু, যদিও বা আমি খুব একটা বেশি যত্ন নিই না, তারপরেও এরা আসলে খামারে আমার পুরো খামার ভরাই দিছে। তো এই জিনিসটা দেখে ভালো লাগতেছে, তাই ভাবতেছি একটু বড় করে করবো। তো এই জিনিসটা কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি আমার এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন বা কোন দেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা কমেন্ট করলে কিন্তু আমাদের আসলে কাজ করার বা কাজ এই ভিডিওগুলো করার একটা উৎসাহ বাড়ে, অবশ্যই করবেন। এবং আমি আমার এই ভাইকে দেখাচ্ছিলাম, ভাই দেখেন কোনো ব্রুডার ফাঁকা নাই, সব ব্রুডারে বাচ্চা ভর্তি। এখন আসলে বাচ্চাগুলো যে মানে ব্রুডিং করবো কোথায় এটা নিয়ে বিপদে আছি। আগামী ভিডিওতে ইনশাল্লাহ এই বাচ্চাগুলো কীভাবে ব্রুডিং করলাম এবং কতগুলো বিক্রি করলাম সব ডিটেলস জানাবো এবং কত টাকায় বিক্রি করলাম সেটাও জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।